এখন আমি রান্না করছি এই দেখুন তেলাপিয়া মাছ আর তিনটে পোনা মাছ, কাটা পোনা নিয়েছি। পেঁপে আলু দিয়ে ঝোল করবো। আর কটা পটল কেটেছি, এটা ভাজা করবো। টক ডাল আছে তাই জন্য। আর এই মাছটা আমি করব নর্মাল একটু জিরে ফোড়ন দিয়ে ঝোল করব, টমেটো দিয়ে হালকাভাবে রান্না করব। এদিকে ভাত আমার হচ্ছে গামলা। মাছটা আগে ভালো করে ভেজে নিই, গরমের মধ্যে ভেপসে যাচ্ছে। তারপরে আমি দেখ কড়াই তেলটা গরম হয়ে গেছে, এই যে সাদা জিরে নিয়েছি, সাদা জিরে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার আলু আর পেঁপেটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আলু আর পেঁপেটা ভালো করে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা ভালো করে ভেজে নেবো। আলু আর পেঁপেটা সরি ভালো করে ভেজে নেবো। এটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখ পেঁপে আর আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটির মধ্যে মশলা করে রেখেছিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে, টমেটো কুচিয়ে, একটুখানি হলুদ গুঁড়ো, একটু নুন গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে একসাথে করে রেখেছিলাম। আর কিছু দিইনি। এটা দিয়ে আস্তে আস্তে মিনিটে এটাকে এখন কষাবো। এটা এখন কষতে থাকুক, তারপরে এটার মধ্যে দিচ্ছি, একটু কষবে। এই যে আমার মাছের ঝোল রেডি, পাতলা মাছের ঝোল আজকে রাতের জন্য, পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, তেলাপিয়া আর কাতলা পোনা মাছ, সরি রুই মাছ দিয়ে তেলাপিয়া দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল করেছি। রেডি আমার রান্না। এই দেখুন
এই তো সুগার রুগী সকালবেলা কি খেয়েছি?
রেডি। বাই, সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। কেমন হলো জানাবেন অবশ্যই অবশ্যই করে। যদি ভুল হয় কোনো কিছু আমাকে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করে বলবেন, আর একটু ভালোভাবে তাহলে সেরকমভাবে করব। বাই।